শুভ সন্ধ্যা আমার বন্ধুরা, এখন সন্ধ্যাবেলার থেকে আজকের ভিডিওটা স্টার্ট করলাম। দেখো একটু আগেই সন্ধ্যাতেই মা এসেছে মাত্র হচ্ছে 15-20 মিনিট মতন হয়েছে। তো এসে বসেছিল, আমি ওই ঘরে টিভি দেখছিলাম, মানে আমাদের এই কাঁচা ঘরটাতে টিভি দেখছিলাম। তো অনেক দিন পরে মা আসলো, তো একটুখানি গল্প টল্প করছে। আর মায়ের এই যে যেই শাড়িটা পরে এসেছিলো সেটা একটুখানি ভাঁজ করে রেখে দিলাম। তো চলো মা এখন কি কি নিয়ে এসছে ব্যাগের ভেতর থেকে বের করছি একে একে। আর যতবারই আসুক না কেন আর আমি যতবারই যাই না কেন কিছু না কিছু নিয়ে আসে, সে দামি জিনিস না হোক। জিনিসগুলো হয়তো পয়সা দিয়ে কিনতে পাওয়া যায় না, কিন্তু জিনিসগুলো অনেকটা দামি, কারণ মা নিয়ে এসছে, বুঝতে পারছো? তো চলো কি কি নিয়ে এসছে দেখাই। এই দেখো অনেক কিছুই নিয়ে এসছে, টুকিটাকি যা পারে আর কি তাই নিয়ে এসছে। তো বাড়ির থেকে একটা কাঁঠাল নিয়ে এসছে, তারপরে হচ্ছে বাড়ির আমাদের গাছ থেকে 4-5টা মতন বেগুন নিয়ে এসছে, তারপরে লতি নিয়ে এসছে, তারপরে শোলা কচু চেনো তোমরা নিশ্চয়ই, শোলা কচুর ডাঁটা যে কেটে কেটে নিয়ে এসছে। আর শোলা কচুর ডাঁটা কিন্তু ভীষণ ভালো খেতে। আর কচুর শাক মাত্রই খুব ভালো। মা সকালবেলায় মাঠ থেকে অনেকগুলো কলমি শাক তুলে নিয়ে এসছে আমার জন্য, নিয়ে আসবে জন্য। তো আঙুর ফল নিয়ে এসছে আমার জন্য, খেজুর নিয়ে এসছে, তো এই এই জিনিসগুলো নিয়ে এসছে। তো মসুরির ডাল দেখো নিয়ে এসছে, অল্পই নিয়ে এসছে, কারণ প্রত্যেকবারই যতবার যাওয়া হয় দেখা হয় ততবারই কিন্তু দেয়, তার জন্য অল্প অল্প করেই নিয়ে এসছে। যে আবার অরিত্রীর পাপাই যাক বা কেউ আসুক আবার দেখবা পাঠিয়ে দেবে, তার জন্য অল্প অল্প করে নিয়ে এসছে। আবার টেনে আনারও তো ব্যাপার আছে এত কিছু, তাই না? তো তার জন্য অল্প অল্প করে যতবার আসে ততবারই একটু একটু করে নিয়ে আসে। আর এই যে কলমির শাকগুলো শুকিয়ে গেছে, মানে সকালবেলায় তুলেছে তো। আজকে আমি জানতামও না যে আমার মা আসবে, ঠিক আছে। দুপুরবেলায় রান্না বান্না সেরে বিকেলবেলায় যখন রেস্ট করছিলাম তখনই মা রান্না করছিল, ফোন করেছিল। মা বলছে যে আমি হচ্ছে যাচ্ছি, বিকেলবেলায় যাব সন্ধ্যার আগ দিয়ে। আমি বললাম ঠিক আছে আসো। তো আমার তো রান্না হয়ে গেছিলো। তারপরে এই দেখো অল্প একটু মাংস রান্না করেছিলাম দুপুরবেলায় মেয়ের জন্য শুধু, ওই দেখো তাই অল্প কটা মতন গ্যাসে আবারও আমি ভাত বসলাম। আর এখানে উচ্ছে আলু ভাজা করেছিলাম দুপুরবেলায়। তো বন্ধুরা দেখো এখন বাজে রাত 9টা, একটু গাটা ধুয়ে আসলাম, ধুয়ে ফ্রেশ হলাম, দিয়ে গোপাল সোনাকে শুইয়ে দিয়ে আসলাম। এখন চলো ভাত খাওয়া দাওয়া করবো আমরা। খাওয়া দাওয়া। অরিত্রীর পাপাই মাত্র বাজার থেকে দেখো ছাতু নিয়ে এসছে আর এক প্যাকেট ম্যাগি নিয়ে এসছে। এই ছোলার ছাতুগুলো খেতে আমার ভীষণ ভালো লাগে। তো দেখো সবার জন্য এখানে ভাত বেড়ে নিয়েছি। এখন হচ্ছে রাত হয়ে গেছে, খাওয়ার টাইম হয়ে গেছে। আর এখন তোমাদের সবাইকে গুড মর্নিং, কারণ এখন সকাল হয়ে গেছে। আর মা দেখো কাজ নিয়ে বসে পড়েছে, এক যোগ্য থালা বাসন।
কাল রাত্রে কি দাঁতে যন্ত্রণা করছিল জানো? একবারের ওষুধ ছিল, এক ডোজ ওষুধ খাই তারপরে কমিয়েছে।
বললাম না রাত্রেবেলায় হালকা হালকা দাঁতে যন্ত্রণা করছিল, মানে কদিন যেমন যন্ত্রণা করছিল, মানে অতিরিক্ত মাত্রা ছাড়া যন্ত্রণা, সেটা করছিল না, মানে সেমনটা করছিল না, মানে যা যন্ত্রণা করছিল মানে সহ্য করার মতন। তবুও সারা রাত যন্ত্রণার হাত থেকে বাঁচতে এক ডোজ ওষুধ ছিল, মানে একবারের মতনই ওষুধ ছিল, প্যারাসিটামল ছিল, সাথে একটা অ্যান্টিবায়োটিক ছিল, সেটাই রাত্রিবেলায় খেয়েছিলাম। আর তোমরা অনেকে বলছো না যে দিদিভাই আইসক্রিম খাবে না তাহলে হচ্ছে দাঁতের যন্ত্রণা করবে। আমি আইসক্রিম যদি খাইও তাহলে এমনভাবে খাই, মানে শুধু আইসক্রিম বলে না, প্রত্যেকটা খাবারই, ভাত হোক মাছ হোক যাই হোক, আমার যেই দাঁতে যন্ত্রণা সেই দাঁতের ওদিকে আমি যেতেই দিই না, এত কষ্ট করে আমি খাই জানো তো। তো সকালবেলায় মা দেখো হাঁড়ি কড়াই মানে থালা বাসন কোসন সমস্ত কিছু মেজে দিয়েছে, আর আমাকে বলল যে তোর কিছু কাচাকুচো জিনিস আছে নাকি বের করে দিতে, আমি কেচে দেবো। আর আমি কাচাকুচোর দিক থেকে খুবই দুর্বল, তো তার জন্য মাকে এই যে বের করে দিয়েছি একটা বিছানার চাদর, আমার নাইটি দুটো, অরিত্রির একটা জামা। তো আজকে অল্প কটা কাচবে, আবার হচ্ছে যদি কালকে থাকে তো কালকে আবার অল্প কটা কাচার জন্য বলবো। মা বলছে যে আরও বালিশের কভার মভার আছে নাকি দে, তো একটুখানি গরম জল করে নিয়ে আসলাম। জানো তো গরম জল করলে না কাচতে অতটা সময় লাগে না, মানে তাড়াতাড়ি নোংরা টোংরাগুলো উঠে যায়। আর আমার মা আমার কড়াইটা নিয়ে বসেছে, বলছে আজকে কড়াইয়ের কালি তুলেই ছাড়বো। মানে আমি তো পারিই না, আমার মা দেখবা কড়াইটা কত সুন্দর করে পরিষ্কার করে দিয়ে যাবে। তো উনুনে রান্না করলে না আবারও তলায় এরকম কালি হয়ে যাবে, যেহেতু গ্যাসে রান্না করছি। আর সকালবেলায় দেখো এদিকে আসতেই দেখছি কি কত সুন্দর একটা জবা ফুল ফুটেছে। আমার এই গাছটাতে কোনোদিনও কিন্তু এরকম টাইপের ফুল আমি দেখিনি, এই প্রথমবার দেখলাম।
গুড মর্নিং ফ্রেন্ড, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো এদিকে চলে আসলাম, এসে যে এখন এই ঘরটা ঝাড় দেবো, গোপাল সোনাকে তুলবো। অরিত্রীর পাপাকেও এখনও ঘুম থেকেই ওঠেনি। তো আজকে জবা ফুল গাছটাতে কি সুন্দর একটা জবা ফুল হয়েছে, তো একদম অন্যরকম, তো দেখে অবাক হয়ে গেলাম আজকে ফুলটা। তো চলো ওদেরকে ডাকি, ওঠে নাকি দেখি এখন। বাবা, অরিত্রী, অরিত্রী রে কই দেখি, অরিত্রী ওঠ, চলো আসো চলো আসো। অরিত্রী তাকাও তোকে, গুড মর্নিং বলো তো।
গুড মর্নিং বন্ধুরা।
আবার চোখে এক চোখ দেখাতে হয় না, দু চোখ হাত দাও, দু চোখে হাত দাও, তাকাও এদিকে, দু চোখ হাত দাও।
মা এই দেখো রাত্রেবেলায় এই যে আঙুর ফল নিয়ে এসেছিলো কালকে সন্ধ্যাবেলা, আর এক প্যাকেট খেজুর নিয়ে এসেছিলো, ঠিক আছে। তো চলো এটা দিয়ে সকালবেলায় আজকে আমি আর গোপু সোনাকে প্রথম সেবা দেবো। এখনও কিন্তু প্যাকেটটা ভাঙিনি, এই প্রথমবার ভাঙলাম। তো চলো সকালবেলায় আমার সোনাকে আজকে ফল দিলাম। সকালবেলায় জানি ফল খাওয়াটা উচিত না, তবুও দিলাম, কারণ কখন আমি এঁঠো করে ফেলবো, তার জন্য দিয়ে দিলাম। আর এই দেখো চলো গোপাল সোনার কাছে প্রার্থনা করি সবাই যেন ভালো থাকে, সুস্থ থাকে। তারপরে চলে এসেছি, মা বলেই যাচ্ছে যে তোর বালিশের কভার টাভারগুলো সব যা আছে দিতে। তারপর আমি কি করব, এই যে চলে আসলাম বালিশের কভারগুলো খুলতে। তো বালিশের কভারগুলো খুলে দিই, আর যে কটা পারবে সে কটা আজকে কাচবে, আর যদি কিছু কিছু বাকি থাকে তাহলে সেগুলো হচ্ছে কালকে বলবো দু একটা আবার কাচতে। একটা বালিশের কভার তো একদম পুরো ছিঁড়ে গেছে।
তো দেখো বন্ধুরা, বিছানার চাদর বিছানাটা গুছিয়ে নিয়েছি, আর বালিশের কভার কটা একটু খুলে নিলাম। মা বললো যে কি কি আছে বের করে দিতে, কেচে দেবে। এখন একটু গিয়ে আবার একটুখানি গরম জল করবো, একটুখানি গরম জল করলাম, করে নাইটি দুটো আর বিছানার চাদরটা ভিজালাম। আবার একটু গরম জল করবো, এগুলো ভিজাবো, মা কেচে দেবে বললো। তো এদিকে দেখো বিছানাটাও গুছিয়ে নিয়েছি। তো চলো এখন ওই ঘরে যাই।
ওদিকে অরিত্রীর পাপা এক প্যাকেট ম্যাগি নিয়ে এসেছিলো, তো এক প্যাকেট ম্যাগি ওর জন্য বসিয়ে দিলাম। আর অল্প একটুখানি মশলা দিয়েছি, পুরো প্যাকেট মশলাটা দিইনি। ও যেহেতু ম্যাগি খেতেই চায়, ম্যাগি মানে ওর খুবই ভালো লাগে, এবার থেকে তাই করব। হয় নুন দিয়ে করে দেবো, না হলে একদম সামান্য একটুখানি মশলা দিয়ে করে দেবো। তো এদিকে শোলা কচুগুলো নিয়ে এসছে, তো এই কচুগুলো আমি ছাড়িয়ে এই যে কেটে নিচ্ছি, কারণ আজকে হচ্ছে দুপুরবেলায় কচুর শাক করব, মাছ আনতে বলবো। আজকে কচুর শাকগুলো যদি না করি তাহলে শুকিয়ে যাবে। আর কলমির শাক যেগুলো নিয়ে এসেছিলো সেগুলো আমার শাশুড়ি মাকে দিয়ে দিয়েছি, কারণ একদিনে দুই রকম শাক করা তো মানে কেমন লাগে, তো শাশুড়ি মাকে দিয়ে দিলাম কলমির শাকগুলো। আর কচুর শাক যেহেতু আমাকে রোজ খেতে বলেছে, তো রোজ পাবো কোথায় বলো তো? মাঠে গেলে কিন্তু রোজ পাওয়া যায়, কিন্তু মাঠে যাওয়ার টাইমটাই তো নেই, কে যাবে? তো তার জন্য কচুর শাকটা আমি করছি। আর এদিকে অরিত্রীর পাপা এই দেখো বাজার নিয়ে চলে এসছে সকাল সকাল, একটা ঝিঙে নিয়ে এসছে। এই দেখো ঝিঙেটা না অনেকটা বড় জানো তো, তো দেখো কতটা বড়, মনে হচ্ছে ঝিঙেটা কচি হবে কিনা জানি না, কচি মনে হচ্ছে হবে না। বলেছি আজকে কাটা রুই নিয়ে আসবে না, তার জন্য এই দেশি রুইগুলো নিয়ে এসছে একটা। আর আলু নিয়ে এসছে, পটল নিয়ে এসছে, সজনে ডাঁটা নিয়ে এসছে। তো রুই মাছটা কিন্তু বেশ বড় জানো তো, মাছটার দাম 80 টাকা নিয়েছে, জিজ্ঞাসা করলাম আমি।
তো চলো এই মাছটাকে এখন ঝটাপট করে কেটে ফেলি। আর মা ওদিকে বাথরুমে কাঁচা ধোয়া করছে। এই দেখো মা আমার খুঁজে খুঁজে কাজ বের করছে যে কোথায় কি আছে কোথায় কি না আছে, কারণ আমি তো সত্যি হাঁপিয়ে যাই, আমি পারি না, আমার ভীষণ কষ্ট হয়। তো খুঁজে খুঁজে কাজ বের করছে। আর এদিকে আমি এই আম গাছের তলাটাতে বসে মাছটাকে কেটে নিই। চলো। ওদিকে মাছ কেটে ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখে দিলাম। মা যেহেতু কাছাকাছি করছিল, নাহলে মাই মাছটা কাটতো। আর এদিকে দেখো আমি হচ্ছে বালিশের কভার টভারগুলো মা কেচে দিল, তো আমি একটুখানি বললাম যে দাও তাহলে আমি মেলে দিচ্ছি। তারপরে আমি এই যে দড়ি দিয়ে মেলে দিচ্ছি। আর বালিশের কভারগুলো না আবার চেঞ্জ করতে হবে, অন্য নতুন বালিশের কভার কিনতে হবে। সবগুলো যেন কেমন হয়ে গেছে, আর একটা তো একদমই বললাম না ছিঁড়ে গেছে, দেখতেই পাচ্ছ। তো চলো মেলে দিই ঝটাপট করে, আর ততক্ষণ অবধি ব্লগটাও শেষ পর্যন্ত কিন্তু দেখতে থাকো। আর এখন সকালবেলায় 6টা বাজলেই মনে হয় কি অনেকটা বেলা হয়ে গেছে। 6টার সময় সূর্যের তাপটা এতটা বোঝা যায় যেন অনেকটা বেলা হয়ে গেছে, যেন 9টা 10টা বাজতে গেল এমন মনে হয়, কিন্তু না, কিন্তু 6টার সময় ঘুম থেকে ওঠা হয়, 6টা, 6টা 10, আবার 6টার আগেও উঠে পড়ি। তো এরম করেই চলছি এখন। আর এই সময় আমার প্রচণ্ড কষ্ট হচ্ছে গরমে, তো মা আমাকে তার জন্য দেখতে এসছে যে কবে আবার কি হয়ে যাবে না হয়ে যাবে, তো তার জন্য এসছে দেখতে। অনেক দিন ধরে ভাবছিল যে আসবো আসবো, কিন্তু আসাই হচ্ছিল না। তো এদিকে জল ভরে তারপর আমি এদের সকালবেলার কালকের একটু দুধ ছিল আর 4-5টা বিস্কুট নিয়ে নিয়েছি, নিয়ে এখন এটা দিয়ে বসে বসে খাচ্ছি। আর মাকে ওদিকে আমার শাশুড়ি মা মুড়ি মাখিয়ে দিয়েছে তেল দিয়ে, আর চা করে দিয়েছে, চা মুড়ি খাচ্ছে মা বসে বসে। তো প্রতিদিনই তো ভাবি, প্রতিদিনই তো সেদ্ধ ভাত করি, এর আগের দিনও মানে ঝরঝরে খিচুড়ি করেছিলাম, আজকেও খিচুড়িই করছি। আর একটুখানি ছোলা ভিজিয়ে রেখেছি কচু শাকে দেবো জন্য। আর মা এদিকে কাপড় চোপড় ছেড়ে গা হাত পা ধুয়ে এই দেখো মুড়ি খাচ্ছে। তো চলো ঝটাপট করে আমি আমার এই খিচুড়িটা করে ফেলি, ঝরঝরে করে খিচুড়িটা। আমি জানি না অরিত্রির পাপা আজকে রেগে যাবে কিনা, কারণ গরমের মধ্যে খিচুড়ি করছে তো, তো রেগেও যেতে পারে, বলা যায় না।
এখন কিন্তু অনেকটাই বেলা হয়ে গেছে, 10টা মতন তো বাজেই। তো দেখো এখন সেই কখন রান্না করেছি, এখন খাবার নিয়ে আসলাম। খাবার টাবার খেয়ে এই যে দাঁতে আবারও কুটকুট করে যন্ত্রণা করছে, তো তার জন্য মা একটা ওষুধ দিল, তো সেই ওষুধটা একটুখানি লাগালাম, তো লাগিয়ে বসে আছি। তারপর একটু যন্ত্রণাটা একটু হালকা কমেছে, তারপরে দেখো চলে আসলাম সবজি টবজিগুলো কেটে রেডি করব, যে তাড়াতাড়ি যেন রান্নাটা করে ফেলতে পারি দুপুরের রান্নাটা, না হলে প্রচণ্ড তাপ, প্রচণ্ড রোদ, এর ভেতরে আর ভালো লাগছে না। তো মা আমাকে হেল্প করে দেবে, মা আমি দুজন মিলেই রান্নাটা করব। বাটা বুটি ওগুলো মা করে দেবে, তো আমরা দুজন মিলে আজকে রান্না বান্না করব। সবজিগুলো আমিই কাটছিলাম, মা আমাকে বললো যে দে আমি তাহলে কেটে দিই, বসেই আছি যতক্ষণ। ওদিকে কচুর শাক কটাও ধুয়ে এনে দিয়েছে, এদিকে হচ্ছে সবজি টবজিগুলো কেটে দিচ্ছে। সজনের ডাঁটা, আলু, তারপর ঝিঙে টিঙে দিয়ে একটা মাছের ঝোল করব, রুই মাছের ঝোলটা করব। আর এদিকে অরিত্রির পাপা কত বেলায় খেতে এসছে, এখন তো জানো কটা বাজে, 12টা বাজতে গেল, ওর খাবারের কোনো টাইম টেবিল নেই। তো এদিকে এই যে মাছ ভাজাটা কড়াইতে বসিয়ে দিয়েছি। আর সবথেকে যেটা মানে বলবো বলবো ভাবছি সেটা হচ্ছে, দেখো আমার মা কড়াইটা কী সুন্দর করে মেজে পেছনেরও কালি তুলে দিয়েছে, আবার সামনেরও পোড়া পোড়া ভাব ছিল সেগুলো সব তুলে দিয়েছে। এই মাছ ভাজতে গিয়ে এত জোরে দিয়ে ফেলেছি, তো আবারও একটুখানি হালকা হালকা লাল লাল হয়ে গেছে। তো আবারও মেজে দেবে অবশ্যই, যতদিন যে কদিন থাকবে সে কদিন অবশ্যই আমার কড়াইটা চকচকেই থাকবে। তো এই দেখো মা এদিকে বাটনা করে দিচ্ছে, জিরে, আদা, কাঁচা লঙ্কা এগুলো বেটে নিচ্ছে কচুর শাক আর মাছের ঝোলে দেবো জন্য। যেহেতু মাছের ঝোল তাই তার জন্য আমি হচ্ছে দু সোমবারা দেবো তরকারিটা। এটা কিন্তু একবার কেবল ভাজা হয়ে ঝোল দিয়েছি। আর এই যে সোমবারা দেবো, সোমবারের ভেতরে একটু জিরে তেজপাতা দিলাম আর আদা জিরেটা তেলের ওপর দিয়ে তারপরে এই যে মাছের ঝোলটা ঢেলে দিয়েছিলাম। এক হাতে সবটা দেখানো সম্ভব না, কারণ এক হাতে ফোন ধরে এক হাতে কাজ করাটা সম্ভব না। আমার এত ভালো লাগছে যে কড়াইটা আমার এত সুন্দর পরিষ্কার করে দিয়েছে। তো দেখো তলায় একটুও কালি নেই, আর ওপরটা তো মাছ ভাজতে গিয়ে আবারও লাল হয়ে গেছে। জানি আর একটুখানি বালি আর একটু সার্ফ টার্ফ দিয়ে একটু ডলা দিলেই উঠে যাবে, একদম ঝকঝকে হয়ে যাবে। তো আমার মাছের ঝোলটা একদম পুরো রেডি হয়ে গেছে, দেখতেও সুন্দর হয়েছে আর খেতেও হেবি ভালো হয়েছিল।
আর এখন হচ্ছে কচুর শাকটা সেদ্ধ করার পালা। আমার যেহেতু ছোট্ট কড়াই, তার জন্য হচ্ছে কচুর শাকটা 2-3 বার করে করে দিতে হবে। নিচেরটা সেদ্ধ হয়ে যাবে, তারপরে ঢাকা চাপা দিয়ে আবারও পরে দিতে হবে সেদ্ধ হওয়ার পরে। কারণ আমার দেখতেই পাচ্ছ কড়াইটা একদম ছোটো, আর শাশুড়ি মার কড়াইটা না ফুটো হয়ে গেছে, মানে ওই কড়াইটা যে সেদ্ধ করব ভয় করছে আবার পড়ে টরে যায় জল টল, তো তার জন্য ওনার কড়াইটা নিলাম না। তার জন্য আমার কড়াইটাতেই 2-3 বার করে করে এরকমভাবে দিয়ে দিয়ে সেদ্ধটা করে নিচ্ছি। আর কচুর শাক নাকি জল দিয়ে সেদ্ধ করতে নেই, এমনি একটু হালকা লবণ ছিটিয়ে দিয়েছিলাম, লবণ ছিটিয়ে দিয়েছি আর এরকমভাবে সুন্দরভাবে সেদ্ধ হয়ে যাচ্ছে। তোমাদের কার কার হচ্ছে কচুর শাক ছোলা দিয়ে ভালো লাগে না মাছের মাথা দিয়ে ভালো লাগে সেটা কমেন্ট করে জানাবা, ঠিক আছে? ছোলা দিয়ে নিরামিষ করে করা যায়, আবার যারা মাছের মাথা দিয়ে, অনেকে দেখবে মাছের মাথা মানে কাটাকুটে থাকে তো অনেকে খেতে পারে না, বিশেষ করে বেটা ছেলে মানুষরা কিন্তু পছন্দ করে না যে কাটা মাটা দেওয়া থাকে জন্য, যে কাটাই বাছবো না হচ্ছে তোমার কচুর শাকই খাবো। তো আমার বর কিন্তু সেরকম মানে ছোলা টোলা দিয়ে করলে একটু খায়, কিন্তু মাছের মাথা টাথা দিয়ে করলে না বলবে কাটাই বাছবো না কচুর শাক কী করে খাবো, কাটা বাছবো না খাবো তাই বলবে। তো আমার কচুর শাক হয়ে গেছে, আর কচুর শাকটা হেভি সুন্দর হয়েছিল খেতে, মানে তোমাদের বলে বোঝাতে পারবো না। আমার শাশুড়ি মা তারপরে কাকিমা সবাইকে দিয়েছিলাম। তো এখানে দেখো শ্বশুরমশাইয়ের জন্য তরকারি বেড়ে নিয়েছি, তো চলো দিয়ে আসি। আর তারপরে দিয়ে টিয়ে এসে এই যে আমি স্নান করে নিয়েছি, স্নান করে নিয়ে এখন হচ্ছে ছাতু একটুখানি গুলিয়ে নিয়েছি, ছাতু খাবো, ছোলার ছাতুটা।
তো বন্ধুরা দেখো এখন স্নান করে চলে এসেছি, এখনও মাথা টাথা কিচ্ছু আসলাইনি, ছোলার ছাতি একটুখানি গুলিয়ে নিলাম, তো এই ছাতুটুকু খাবো। খেয়ে এখন কটা বাজে? 2টো বাজে, 3:30টার সময় ভাত খাবো, ঠিক আছে? নাও দাও একটু খাই দাও আমাকে।
আমি স্নান টান করে আমার হচ্ছে একটা ঘুম দেওয়া হয়ে গেছে খেয়ে, ঘুম টুম দিয়ে উঠে দেখছি কি মা এদিকে আমার ছাগলের ঘরটাকে পরিষ্কার করছে। মায়ের মতন জিনিস হয় না, বুঝলে তো, মা খুঁটে খুঁটে দেখে দেখে কোন জায়গায় কি আছে কাজ খুঁজে খুঁজে বের করছে। দেখো আমি কিন্তু একটুও বলিনি যে তুমি আমার এই কাজগুলো করে দাও। তো দেখো ছাগলের ঘরটা অনেক দিনই অবশ্য পরিষ্কার করা হয়েছিল না, 5-6 দিনের বেশি ছাড়া কম না পরিষ্কার করা হয়েছিল না, কারণ আমি বেশি পরিষ্কার করি না, অরিত্রির পাপাই পরিষ্কার করে না, আমার খুব কষ্ট হয় তো এখন আর অত চাপ নিতে পারি না, তার জন্য অরিত্রির পাপাই বেশি করে। তো এসে দেখছি একটা ডিমও পেরেছে মুরগিতে, তো ডিমটা নিয়ে নিলাম। আর আমার মা সুন্দর করে আমার মুরগির ঘরটা পরিষ্কার করে দিচ্ছে। আর আমি একটু বকাও দিয়ে দিলাম যে তুমি কি করছো, তারপরে অরিত্রীকে এই যে স্নান টান করে এখন 4টে বেজে গেছে, এখনও কিন্তু ভাত খাইনি আমরা। তো অরিত্রী বলছে দিদুন আমাকে তুমি পড়তে দিয়ে আসো। তো অরিত্রী হচ্ছে এই দেখো নতুন একটা জামা পরে যাচ্ছে পড়তে। তারপর আমরা এখন 4টে বাজে, এখন হচ্ছে বসে পড়েছি মা মেয়ে দুজনে ভাত খেতে। অরিত্রীর পাপা কিন্তু এখনও কাজের থেকে আসেনি, ওর একটু লেট হবে আসতে, তো তার জন্য আমরাই খেতে বসে পড়লাম। আর যেই খেতে বসে পড়েছি অমনি তখন অরিত্রীর পাপা এসছে। মনে হচ্ছে এখন খাওয়া ছেড়ে ভাতই বাড়তে যাবো না উঠেই পড়বো, মানে বুঝে পারছিলাম না। তারপরে দেখছি যে না, ওর একটু দেরি হবে, দাড়ি টাড়ি কাটবে, তো স্নান করবে, করতে করতে আমার খাওয়া হয়ে যাবে, তো তার জন্য খেয়ে নিলাম। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, মা আর আমি দুইজন মিলে রেডি হয়ে পড়েছি, একটুখানি যাব বাজারে। মা বুনুর জন্য একটা ওড়না কিনবে। তো দেখো কালো কালো হয়ে গেছে, একদম অন্ধকার হয়ে গেছে। আজকে হচ্ছে বৃহস্পতিবার, দিনটা ভালো ছিল জন্যই তার জন্য সন্ধ্যাবেলায় যাচ্ছি, না হলে আর যেতাম না। চলে এসেছি বাজারে। তো চলো আমরা যেই দোকান থেকে কেনাকাটা করি সেই দোকানে যাই, গিয়ে দেখি ওড়না আছে নাকি। তো এখানে হচ্ছে ওড়নাগুলো দেখছিলাম, কিন্তু একটাও পছন্দ হচ্ছিল না। আমরা চাইছিলাম যে চাদরের মতন যে ওড়নাগুলো হয় না, একদম মানে কি বলবো, আমার একটা ওড়না আছে দেখবো, ওই ওড়নাটা কিন্তু অনেক পুরনো হয়ে গেছে, কিন্তু তবুও ভালো, ওই ওড়নাটার কথা বলছিলাম, ওরকম ওড়নার কথা, কিন্তু পেলাম না যেহেতু, সেহেতু হচ্ছে নিলামও না, বাড়ি চলে আসলাম। এখন বড়বাবু রাত্রে তরমুজ নিয়ে এসেছিলো, সবাইকে কেটে দিয়েছি, আর এখন আমরা খাবো। আর চলো আজকের ভিডিওটা এই পর্যন্তই, টাটা, সবাই ভালো থেকো, গুড নাইট।